আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to my new YouTube channel Rs Shorif Ahmed, শুধু শরীফ আহমেদ। যাই হোক, আমার আগে একটি ইউটিউব চ্যানেল ছিল, সেটা হচ্ছে Rs Shorif Ahmed অফিসিয়াল। তো ওই ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, মানে ওই ইউটিউব চ্যানেলটা এখন ইউটিউবে আর নাই, এখন এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আপনারা সবাই গাইস প্লিজ, আপনারা সবাই এই ইউটিউব চ্যানেলটা, আমার এই বর্তমান যে ইউটিউব চ্যানেলটা, এটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। I hope, আশা করি ভালো কিছু হবে। আপনারা এখন আমার সাবস্ক্রাইবার কত? আমার এখন সাবস্ক্রাইবার প্রায় মনে হয় চোদ্দোটার মতো। ইনশাল্লাহ কোনো একদিন এই চোদ্দোটা থেকে চোদ্দো লাখ সাবস্ক্রাইবার হবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি, যদি আপনারা চান আর কি। আর আপনারা চাইলে তো হবে না, উপরওয়ালা যদি চায়, মানে চোদ্দো লাখ না চোদ্দো মিলিয়ন করাটাও মানে কোনো ব্যাপার না। ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন আর সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু হবে। গাইস প্লিজ সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।